রবীন্দ্র ঘোষ আমি সুপ্রিম কোর্টের অ্যাডভোকেট ব্যতীত আমি মানবাধিকারের সভাপতি আজকে বিগত তিরিশ বছর যাবত আমি মানবাধিকার করি আমাদের সংগঠনের নাম হিউম্যান রাইটস কংগ্রেস পর বাংলাদেশ মাইনরিটি আরেকটা সংগঠন বাংলাদেশ মাইনরিটি ওয়াচ এটার আমি সভাপতি আমরা সারা দেশে মানুষের উপকারের জন্য আমরা সারা দেশে সংখ্যালঘুদের মানবাধিকার লঙ্ঘনের ব্যাপারে আমরা তদন্ত করে থাকি আমরাটি ইন্টারন্যাশনাল প্রোটোকল আমরা বিভিন্নভাবে সারা বাংলাদেশে যে সমস্ত ডকুমেন্টারি এভিডেন্সগুলা সংগ্রহ করে আমরা সরকারকে জানাই সরকার যদি পদক্ষেপ না নেয় তাহলে আমরা ইন্টারন্যাশনাল লেভেলে চেষ্টা করি যাতে করে এটার প্রতিবিধান হয় যাতে এটা পাকিটি এটা যারা অন্যায়কারী তাদের বিচার হয় এটা আমাদের মূল আমি এসেছিলাম গতকালকে ঢাকা থেকে চট্টগ্রামে চিন্ময় প্রভু মামলা সহ আরো কিছু আইনজীবীর বিরুদ্ধে যে কতগুলো মামলা নেওয়া হয়েছিল সেগুলার তাদের আইনগত সহযোগিতা করার জন্য এসেছিলাম ঢাকা থেকে কিন্তু দুঃখজনক হলো সত্য আজকে যে ঘটনা হলো এটা অত্যন্ত বেদনাদায়ক এবং কি বলবো আমি জশ সাহেবের কাছে যখন আমি অ্যাপ্লিকেশান তিনটা অ্যাপ্লিকেশান মুভ করতেছিলাম তখন আমাকে অনেক লয়ার তাদের নাম আমি বলতে পারি কি কারা কারা আছে তাদের একজনের নাম হলো টি আর খান আলমগীর ইনুস মঈম উদ্দিন আলমগীর আলম এরা সবাই অ্যাডভোকেট এস এম রেজাউল করিম অ্যাডভোকেট ফারুক আহমেদ সানি রায়হানুল ওয়াহেদ চৌধুরী মোহাম্মদ শাহাদ হুসেন মোহাম্মদ ফয়সাল আমিন সোয়ার আমি জুয়েল নাসিম উদ্দিন নাসির আলী আলী আহমেদ আজিজুর হক মাসুম মহিউদ্দিন হক চৌধুরী আরো ষোলো সতেরো জন আইনজীবী যেগুলা অত্যন্ত দুঃখজনক ঘটনা আমি একজন ঢাকা থেকে আইনজীবী এসে মানুষের উপকারের জন্য কাজ করি তারা আমাকে যখন আমার অ্যাপ্লিকেশনগুলো মুভ করি আমার পিছন দিক দিয়ে বিয়ের একজনের ধাক্কা দিয়েছে আমি জানি না তবে আমার ওদেরকে দেখলে আমি চিনতে পারবো আমার কথা হলো আমরা যারা মানবাধিকার করি মানুষের সহযোগিতা করি বলতে পারো যে এটা নিরপেক্ষ উইদাউট এনি কনসিডারেশন আমরা অনেক সময় টাকা নিই না কিন্তু এর পরেও আজকে যদি এটা মুসলমানদের সমস্যা হতো আমি কিন্তু এগিয়ে আসতাম আমি বলে দিতে পারি দশটি ঘটনা আমি তদন্ত করেছি সম্পূর্ণ মুসলমান আমার এখনও মনে আছে তাদেরকে রেপ করা হয়েছে সেই রেপে আমি তদন্ত যে ওদের অধিকার ক্ষুণ্ণ হয়ে যাচ্ছে সেই অবস্থায় তাদেরকে উদ্ধার করেছি আমার মনে আছে একটা দুটো রাজশাহী দিনাজপুর রংপুর নীলফামারি ঠাকুরগাঁও কক্সবাজার এবং আরো অনেক ডিস্ট্রিক্টে করেছে এটা আমাদের মনের থেকে করি মানুষের অধিকারের প্রশ্নে আমরা সর্ব জায়গায় বিচরণ করি এই যে আজকে যে ঘটনাটা হলো অত্যন্ত দুঃখজনক ঘটনা আমি আশা করতে পারি না আইনজীবীরা কি করে করতে পারে এবং তারা অবস্থা করে যশ সাহেবকে পর্যন্ত আজকে ওটা দেখেন ওইটা দেখেন ওইটা নয় এটা নয় সেটা নয় এই সমস্ত কথাবার্তা যার ফলে যশ সাহেব চেয়ার থেকে উঠে চলে গেছে উনি আর থাকেননি আমরা কোন দেশে বাস ইট ইজ আমার আমার এখন হলো রেসপন্সিবিলিটি টু মাইনরিটি কমিউনিটি দ্যাট ইজ ট্রু আমি সারা পৃথিবীতে মাইনরিটি আছে। প্রায় সারা পৃথিবীর মাইনরিটি তার আমি একজনে দেখি না ইন্ডিয়াতে যে মাইনরিটি আছে মুসলমান অনেক আমার বন্ধু মানুষ আছে তারা তাদের অধিকার দেখে আমরা ওইখানে যারা হিন্দু আদিবাসী বুদ্ধিস্ট খ্রিস্টান বাস করে তাদের জন্য আমরা সেই অধিকারের চেষ্টা করি অধিকার প্রতিষ্ঠার চেষ্টা করি কিন্তু এই কথা তো কেউ বলতে পারে না আপনাকে ক্ষমা চাইতে হবে কি কারণ আমাকে ক্ষমা চাইতে হবে যে একটা আইনজীবী মারা গেছে নামটা হলো আলো সেই মারা গেছে আমরা দুঃখ প্রকাশ করছি যে কোনোভাবে হুক মারা গেছে আমাকে বলতে বাধ্য করাচ্ছে যে কোনো ভাবে নয় সম্ভব আমাকে পার্টি বানানো হচ্ছে আমি যেমন ওই যে চিন্ময় প্রভুর আত্মীয় স্বজন আমাকে পার্টি বানানো হচ্ছে তারপর এ কথা কি বলতে পারে বলুন তো সে বলতেছে যে আমাকে পিছন দিক থেকে আমি শুনেছি আমার কথাগুলো আসতেছি যে চিন্ময় প্রভু হল ইস্কন কর ইস্কনের ইয়ে যারা দালাল যারা তাদেরকে খতম করো তাদেরকে ইয়ে করো বিভিন্ন রকমের স্লোগান দিয়ে তারা দেখাচ্ছিল তো আমার কথা হলো আমরা দেশে শান্তিপূর্ণ সহাবস্থান ছায় চাই আমাদের টলারেন্স চাই একে অপরকে যাতে ভালোবাসে আমি একজন মুক্তিযোদ্ধা আমি অপর মুক্তিযোদ্ধা নয় সবাইকে আমরা ভালোবাসি পুলিশ প্রশাসন আমাদেরকে যথেষ্ট সাহায্য করেছে আজকে ওদের পুলিশ প্রশাসনে আমি বেরিয়ে আসতে পেরেছি হ্যাঁ আজকে আমার উপরে হামলা হয়েছে এবং কোর্টের মধ্যে ছিল পুলিশ প্রশাসন আমাকে প্রটেকশন দিচ্ছিল যদি আজকে পুলিশ প্রশাসন না থাকতো তাহলে আজকে আমি মনে হচ্ছে আমি আমার জীবন এখানে শেষ ফুরিয়ে যাবে আপনি কি কোনো আক্রমণের শিকার হয়েছেন আমি আক্রমণের শিকার হয়েছি ভিতরে যখন আমি সেটা আমাকে একটা ঘুষি মেরেছে এটা তো আক্রমণ আচ্ছা শুধু শারীরিকভাবে আক্রমণ নয় শুধু আমাকে মৌখিকভাবেও আক্রমণ করেছে তাই না আমাকে শারীরিকভাবে শুধু আক্রমণ না মৌখিকভাবেও আক্রমণ করেছে ইজ ই ডিউ টু রিলিজিয়াস ফেইথ আমি বলবো এটা আমার আমার ধর্মীয় কারণে এই হামলাটা হচ্ছে